আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে আমরা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক নিরাপদ, আর ফিলিস্তিনের নারী শিশু সহ বয়োজ্যেষ্ঠ সকল নাগরিক অনিরাপদ এবং বিপদগামী অবস্থায়। কথা ঠিক কিনা? আজকে শুধু আমরা নিরাপদ আর তারা অনিরাপদ, এতে কি আমরা মনে শান্তি পাচ্ছি? পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কোন এক মোমেনের গায়ে যদি আঘাত হয়, কোন মোমেনের দেহ থেকে যদি একটি ফোঁটা রক্ত ঝরে, তাহলে মনে করতে হবে যে আমার দেহ থেকে রক্ত ঝরেছে, তাহলে মনে হবে যে আমি মুসলমান, আমি মোমেন। এই আজকে ফিলিস্তিনিতে জানি যে আমরা বিশ্বব্যাপী নিন্দার ঝড় এবং নিন্দা জ্ঞাপন করছে, তারই ধারাবাহিকতায় গতকালকে বারোই এপ্রিল আপনারা সকলেই জানেন যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের পক্ষ থেকে দলমত নির্বিশেষে সকল সচেতন তৌহিদি জনতা একাত্মতা পোষণ করে ফিলিস্তিনিদের পক্ষে এক মহাজাগরণ জনসমুদ্রে পরিণত হয়েছে। আমাদের এই জমায়েত এই বার্তা প্রকাশ করে যে ইসরায়েলের এই নৃশংস হত্যা আমরা তীব্র নিন্দা জানাই এবং জাতিসংঘের কাছে জোর দাবি যে আন্তর্জাতিক আইনে এই ইসরায়েলের সঠিক বিচার যেন এই জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে দেখান। আর পরিশেষে আমি কথা লম্বা করব না যে আমাদের বাংলাদেশ সরকার বর্তমান প্রধান উপদেষ্টা বিশ্বব্যাপী এক জনমত, সে জনপ্রিয় ব্যক্তি, বলা যায় সেলিব্রিটি। এখন আমরা তার এই জনমতকে আমরা কাজে লাগাইতে চাই। ওনার কাছে দাবি যে এই ইসরায়েলের যত প্রকারের চুক্তি বাংলাদেশের সাথে সকল চুক্তি বন্ধ করা হোক এবং ফিলিস্তিনের একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে যত প্রকারের সহযোগিতা করা দরকার বাংলাদেশ বর্তমান প্রধান উপদেষ্টা যেন তার কার্যকরী ভূমিকা রাখে। আমরা একটি মুসলমান, একটি নারী পুরুষ যেন আর হত্যার শিকার না হয় ফিলিস্তিনিতে, এই জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আজকে বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল দল মত নির্বিশেষে এখানে তৌহিদি জনতা আমরা এই ত্রিমোহনী বাজারে একত্রিত হয়েছে, এটা ইমানের তাগিদে। কথা কি ঠিক না?
আমরা মুসলমান, আমাদের সাথী মুসলমান ব্যথা পাচ্ছে, কষ্ট পাচ্ছে, আহত হচ্ছে, নিহত হচ্ছে, আমরা কখনোই শান্তি পেতে পারি না। আল্লাহ তাআলার কাছে আমরা বেশি থেকে বেশি আমরা মন খুলে প্রাণ খুলে নামাজ পড়ে আমরা দোয়া করব ফিলিস্তিনি ভাইদের জন্য, আল্লাহ তাআলা যেন উত্তম ফয়সালা করে। আর ইসরায়েলের যে পণ্যগুলি আমাদের ওয়েবসাইটে অনলাইনে লিস্ট করা আছে, আমরা প্রত্যেকটা দোকানদার ভাই বন্ধুদের প্রতি বিনীত আরজ থাকবে, আমরা এই ইহুদি পণ্যগুলো আমরা ক্রয় করব না। কথা ঠিক কিছু না? তাহলে আমাদের ইমানের দাবিদার আমরা আমরা কিঞ্চিত পরিমাণে হলো আমরা কি করলাম, বাস্তবায়ন করলাম। আর আমরা যারা ক্রয় করব আমরাও যেন এই ইহুদি পণ্য ক্রয় না করে আমাদের দেশীয় পণ্য ক্রয় করব। বিকল্প অনেক পণ্য আছে যেগুলো এখন লিস্ট করা আছে, ছাপানো আছে, আমরা দেখে শুনে ক্রয় করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকল বলেন আমিন।